এই ইপলিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবে তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল যদি তার ক্ষেত্রে বল তার মা যদি বলে এক জগ ফানি দাও হাইতাম তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাডিগা গা বইরা কিন্তু বাদগুন দিয়ে আই হাইতাম এবার দিনা কেন ভাল লাগেনা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মন্য বাণী হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহ তাআলা অনু বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন্ন নারী খোদার কসম

ঘৃণিত বানায় এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এরকম দুইজনের আলগা কইরা একজনের দি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো কথা বলেন না হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি এই তো তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্যও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজা খোর ফুট্টা খোর বাবা খড়কে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো কি না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইহুদির এই জালেম ইসরায়েলের এই ইহুদিরা বলছে রাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিকে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে এই এই সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাজ্জালের চুল হবে আউলা ঝাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকে আল্লাহর বসতে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শুনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী মনে মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না দিন এক বছরে কোনো দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকালবেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে বরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই বিশ্বাস করে আল্লাহর নাফরমানি করে সিন্দিগি তামাশা বা নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিকতে টিকতে আল্লাহকে না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেয় শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে সুল এটারে আলাদাভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা হে মনে করে হে নিজের সুল নিজে বাইরে দেয় এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তো তাহলে তো একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আবার বেউকুফ আহাম্মক কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা আল্লাহ তাআলা বলেন ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক মানুষ মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্ন জন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মোহাম্মদ এমনে কও কনে কইতো হেমনে কও আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই আরেকজনে বলতো আরে এই সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল খাব্বা খুবাইব ইতাল লইয়া ভোরে এক বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তাহালা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অথলু মা ও ইয়া ইলাইকা মিন কিতাবে রব্বিক আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে এই কোরান নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরান তেলাওয়াতেন কুরআন পড়া ওই যে হাফেজ তানভীর কুরআনুল কারীম শোনাচ্ছে এটাই দাওয়া এটাই দাওয়া শেয়ার বাংলায় কি বলা দরকার কিছু বলার দরকার এই কুরআনের তেলাওয়াত যে রব্বুল আলামিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কুরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তোলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখেও কোনোদিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবেল সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া থেকে হাউজে কাউসারের পানি লইয়া আর নবীজি দিয়ে আচ্ছা ঠিক আছে কাকা না অসুবিধা কি চা দোকানে নর্তকীর নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনে রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয় এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেবো এটাই তো সুপারিশ না তো আমনে আমনে ঘটনা কি কাহিনীটা কি তাই কে বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন আজ 20 বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকীর ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আপনার বউ বাচ্চা মরতো না আপনি আলু আর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান হইতে হাইতে থাকে দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা লইয়াছি ফুত লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা পাঠায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমান কেউ খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তারা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ চতুষ্প জন্তুকে খাওয়াই কিনা বলেন তো আপনারা বাদ দুকে খাওয়াইতে অসুবিধা কি দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখার বিষয় আল্লাহ বলেন বন্ধু আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে আপনি সেটাই পড়েন পড়েন দেখবেন বন্ধু আপনার এই তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নর্চর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোনো মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় দেব অলংতাজিদামিং দৌ নিহি আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকী কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তু গনি হে আর হাম হে বে হকিমুল উম্মত মুজদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাই কথা বলছে ওনার মুনাজাত থেকে উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছে গা হামে তেরে সওয়া আপনাকে বাদ দিয়ে আপনারে সারা আমগরে জিগাই কে কে অঙ্গ খবর নিবে কে মুসলমানের খবর মোমেনের সহায় শুধুই কে ও আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা কার উপরে ভরসা করা এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাই এই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান রেগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলো এক দুই ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিকি ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখে এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলামই যে করে ও এতেরে লইলে ভালো হইব হেতেরে লইলে ভালো হব ইত্যান আপনি লইবেন কারে আমারে ডাকে কথা বুঝছেন না সে একদমই দুর্বল লোক এরপর আল্লাহ বলেন ওলা দাদু আইনা কা আনহুম তুরি দু জি নেতা দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সদ্দার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাটপাট দেখা যাবে শান সৌকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়া দর্দের দিকে ফিরろうস আল্লাহ নিষেধ করছে ফিরろう তাকাই আমি বলা তুমি এমন আকফালনা قلبه عن ذکرینا اتبع هواه وكان امره আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার শরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুনা এবং নাফরমানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না যে বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবার এখনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায় ব্যবসায়ী লাইছে কথা বুঝলে টেলিভিশন দেখে আপনার বউ বাচ্চা সাপ্তাহে একদিন না প্রতিদিন তাহলে এটা কি গুনার উপরে কি সীমালম কথা বলেন এটা গুনার উপরে কি সীমালম আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমা করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালিবে এল কোরআনের খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর বলে আমি সেটি দেখে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দেগি করে আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরিক কার নামে হইছে কে করছে কে মাত দড়ি করে কে চালায় এতটা নামের দরকার নাই আমারে কি আর মূলায়নি আমি কি আর জিঙ্গায়নি এত কি লাভ হইব নামও তো লইতো না দুদিন পরে আমি কিচ্ছু না কেউ নাম নানেক কেউ স্মরণ না করুক খোদার অসম আর সাজিমের গায়ে আপনার নাম উঠেছে রসূলের সাহাবী যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবীর নাম নাই লক্ষ্য সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কিসে ওনারা ওনারা মার গেছে নাকি কথা বলে কোরানুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়া লাখ আম্বিয়া সোয়া লক্ষ আমবিয়া নবী তাহলে সোয়া লাখ নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মায়ের কি কথা বলে অতএব আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহ আলাদের সাথে থাকি নামাজি মোত্তাকিদের সাথে চলব বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ আক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মোহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন আমার প্রিয় ভাই হাফেজ তানবিদ সে থাকবে ইনশাল্লাহ সেই ইনশাল্লাহ মুনাসিব মতো ছাত্রদেরকে আপনার হেফজদের সবক দিবে আমি অনুমতি দিয়ে গেলাম বলে গেলাম ইনশাআল্লাহ সেই দোয়া করবে আল্লাহ তালা আপনাদের প্রত্যেককে